আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি সহজ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে অল্প একটু কেটে নিয়ে খোসাগুলো পরিষ্কার করে নিব। আপনারা চাইলে অন্যভাবেও পরিষ্কার করে নিতে পারেন। দেখুন, সবগুলো খোসা আমার পরিষ্কার করে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে অল্প পরিমাণের পানি দিয়ে এর মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন আমি একটা পাটা নিয়েছি, ভিজিয়ে রাখা কাঁঠালের বিচিগুলো এর উপরে রেখে এভাবে হাত দিয়ে ঘষে পরিষ্কার করে নিব। দেখুন, খুব সহজেই সবগুলো কাঁঠালের বিচি আমি পরিষ্কার করে নিয়েছি। যেই কাঁঠালের বিচিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি সবগুলো বিচির মধ্যে কেটে আমি দুই পিস করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। মেখে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে আমি ভেজে নিব। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছের যে উপরের খোসাটা থাকে সেটা ফেলে দেইনি। অনেকেই দেখি উপরে খোসাটা ফেলে দেয়, আমার কাছে এটা ফেলে দিলে দেখতে সুন্দর দেখা যায় না, এজন্যই আমি রেখে দিয়েছি। এখন আমি কিছু ছোট চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে ভেজে নিব। আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিব। আমি যে টপারের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এগুলো আমি হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিব। সবগুলো উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন, আমি একটু সময় ভেজে নিয়ে এরপর অল্প পরিমাণের পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের আদা আর রসুন বাটা। এরপর এক চামচ দিয়ে দিব জিরা বাটা। আপনারা চাইলে আদা রসুনটা স্কিপ করতে পারেন, আমি এটা দিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব।
এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখুন উপর দিয়ে তেল ভেসে উঠেছে আর যে পানিটা দিয়েছি সেটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিব। দেখুন এখানে মিশিয়ে নিয়েছি আর যে পানিগুলো ছিল সেটাও শুকিয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দরভাবে উপর দিয়ে তেলগুলো ভেসে উঠেছে। আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো আমি একটু ছড়িয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। এখন আমি একটু নেড়ে চেড়ে এর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। আমি যতক্ষণ রান্না করে নিয়েছি এর মধ্যে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আমার রান্না করে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নেব। আমি বেশি ঝোল রাখিনি, এখানে আমি শুকনো শুকনোই করে নিয়েছি। আর হ্যাঁ, আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।